নমস্কার, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত chotogolpo ক্রিকেট। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। হরিবোল বুড়ো এসে বসে আছে শিমুল গাছের তলায়। নিষ্পত্র গাছ, তার ছায়া নেই। গাছের কঙ্কালসার হাতগুলি রোদের দিকে বাড়ানো, ঠিক কাঙাল ভিখিরির হাতের মতো। শীতের শেষে যখন বসন্ত আসবে তখন তার হাত ভরে দেবে ফুলে। কে তার হাত ফুলে ভরে দেয় তা বোঝা যায় না, কিন্তু কেউ দেয়। হরিবল বুড়ো একা বসে আছে, ভারী অস্বস্তি তার। পাড়ার ছেলেগুলো এই বেলায় ধারে কাছে ডাঙ্গুলি খেলে, সেগুলো আজ বেপাত্তা। কোথা গেল সব সোনার চাঁদ হাড় হাবাতেগুলো? গাছের ছায়া নেই, রোদ মুখে পড়েছে। তা এ রোদ বড় মিঠে, শীতের রোদ তো কুসুম গরম। পেয়াদা বগলাচরণ রাস্তা দিয়ে যাচ্ছিল, হাঁক পেরে বলে,
কে হরিবল খুড়ো নাকি মাগতে বেরিয়েছ?
বসে আছি বাবা, কিছু অন্যায় হয়নি তো?
না, কি আর অন্যায় হবে, তবে বলি, ছোঁড়াগুলো যে হরিবোল বললেই তেড়ে মারতে যাও, সেটা ঠিক হচ্ছে না। তবে কবে কোনটাকে জখম করবে, অমনি থানায় নিয়ে গিয়ে এত্তেলা করবে।
আজ সারাদিন উপোস আছি বাবা, অত কথা ভিতরে সেদ হচ্ছে না।
উপোস আছো?
বগলাচরণ দু পা এগিয়ে কোমরে হাত রেখে বলে, সেটা কিরকম? গতকালই তো অধর ভট্টাচার্যের শ্রাদ্ধে সিদে পেয়েছে। হরিবোল বুড়ো উদাস হয়ে বলে, ভাই আমি সারাদিন খাইনি, আজ কেউ হরি বলনি। তুমি একবার হরিবোল হরিবোল বলো, তবেই আমার পেট পুড়ে যাবে। এই ভিক্ষা চাই বটে, তবে এই বললুম, হরি বল হরি বল। হাসতে হাসতে বগলাচরণ বিষয়কর্মে যায়। উড়োজাহাজের জানালা দিয়ে ইভান ওয়েলচ খুব নিরাসক্তভাবে তাকিয়ে আছে বাইরের দিকে। স্বয়ং জেট বিমানটি আকাশ ছিঁড়ে ফেলেছে শব্দে শব্দে, কিন্তু ভিতরে কিছুই টের পাওয়া যায় না। অতি ক্ষীণ একটু থরথরানি, অতি মৃদু একটু গোঙানির আওয়াজ। একটু আগেই কালো কফি খেয়েছে ইভান, একটু হুইস্কি মিশিয়ে, তবু বড় ক্লান্তি লাগে। টোকিও থেকে সিঙ্গাপুর দূর প্রাচ্য, তারপর আবার ভারতের বম্বে শহর ছুঁয়ে মধ্যপ্রাচ্য হয়ে ইউরোপের দিকে। রাষ্ট্রসংঘের মস্ত প্রতিনিধি ইভানকে সারা পৃথিবী দৌড়ে বেড়াতে হয়। গোটা এক সপ্তাহেও তার বিশ্রাম নেই। আজ নিউ ইয়র্ক তো কাল হংকং, দুদিন বাদে মেলবোর্ন, তারপর বেইরুট হয়ে বার্লিন। বড় ক্লান্ত। থ্রোয়িং এর গতিকে বড্ড কম মনে হয় ইভানের। কনকর্ড বিমান চালু হলে আরও অনেক বেশি গতিতে উড়ে যাওয়া যাবে। তখন ইভান হয়তো আর একটু সময় পাবে বিশ্রামের। তার বয়স পঞ্চান্নর কাছাকাছি, খুবই শক্ত সমর্থ চেহারা, মাথায় প্রচণ্ড সব চিন্তা। সারা পৃথিবীর যাবতীয় সমস্যা যেন তার মাথার কম্পিউটারে অনবরত ভরে দেওয়া হচ্ছে। পাশে বসা সেক্রেটারিকে ডিটেকশন দিচ্ছিল ইভান। একটু বাদেই মেসেজটা বম্বে থেকে টেলেক্স করতে হবে, জরুরি। তবু ইভান হঠাৎ থেমে গেল। জানলা দিয়ে দেখতে পেল এক ধূসরতার ভিতরে সূর্যাস্ত ঘটছে। আকাশে খণ্ড মেঘ, নিচে একটা মাঠ। বিমান কিছু নিচু হয়ে যাচ্ছে। এক পলকের জন্য ইভানের মনে হল বহু নিচে লম্বা কয়েকটা গাছের ফাঁক দিয়ে ছোট্ট আয়নার মতো জল চকচক করে উঠল। অতখানি মাঠ অত সহজে এক চিলতে পলকে পার হয়ে গেল তার বিমান। পশ্চিমের দিকে সূর্য ডুবছিল, কিন্তু বিমানটি যেহেতু পশ্চিমেই যাচ্ছে সেই হেতু সূর্যাস্ত ঘটল না, বরং বিমানের উন্মাদ গতি সূর্যকে কয়েক ইঞ্চি ঊর্ধ্বাকাশে তুলে আনল যেন। ঝকঝকিয়ে উঠল রোদ। ইভানের জীবনে নিশ্চিত সূর্যোদয় বা সূর্যাস্ত কমই ঘটে। জাপানে একবার সূর্যোদয় দেখে সে আবার সিঙ্গাপুরে দ্বিতীয়বার সূর্যোদয় দেখেছে একই দিনে। তার ওমেগা হাতঘড়ি সপ্তাহে সাতবার আন্তর্জাতিক সময়সীমা পার হয়। খুব ক্লান্ত লাগছিল ইভানের। তার জীবনে বড় অতৃপ্তি। সে যেমনটা চেয়েছিল জীবনটা ঠিক তেমনই হয়েছে। কি আশ্চর্য, সে যা চায় তাই মুহূর্তের মধ্যে পেয়ে যায়। মেয়ে মানুষ, টাকা, সম্মান, উচ্চ পদ, কিছুই বাকি থাকে না। কে যেন তার জন্য পৃথিবীময় এক ঐশ্বর্যের ভাণ্ডার খুলে দিয়েছে। তার স্বাস্থ্যও অফুরন্ত। সেই কারণেই কি এত অতৃপ্তি? ইভান বলল, এবার একদিন সে উপোস থেকে দেখবে, আর সাত দিন মেয়ে মানুষকে ছোঁবে না, আর গ্রামের দিকে গিয়ে অনেকক্ষণ ঘাসের ওপর হেঁটে হেঁটে পোকামাকড় আর ফড়িং দেখবে, পাখির শিসের নকল করবে। ইভান একটা শ্বাস ফেলে বলল, দেন ডেথ।
সেক্রেটারি এ কথাটাও ভুল করে টুকে নিয়ে চমকে বলল, Yes Mister Walsh, what about death? Ivan সেক্রেটারির ভুল বুঝতে পেরে ভীষণ হেসে ফেলল। এত হাসল যে তার চোখে জল এসে গেল। হাসতে হাসতে কাশি এলো, কাশতে কাশতে রক্তাক্ত হয়ে গেল মুখ। পাঁচ ডলার দামের রুমালে মুখ চেপে সে বেদম হচ্ছিল। হস্টেস ছুটে এলো। ইভান হাত তুলে তাদের নিবৃত্ত করে নাক ঝাড়ল জোরে। সামলে নিয়ে সেক্রেটারিকে বলল, I just thought aloud. Ivan মনশ্চক্ষে একটু আগে দেখা ধূসর মাঠটাকে আবার যেন দেখতে পেল। মাঠটা দেখেই কি হঠাৎ মৃত্যুর কথা মনে এলো তার। সেক্রেটারি ডেথ কথাটা কেটে দিল। নপাড়ার অবস্থা ভালো নয়। ধানবাসি বান এসেছিল এবার। দশ দিন ঠাঁই জল দাঁড়িয়ে রইল মাঠে আহাম্মকের মতো। ধান পচে গোবর। ছোট্ট জায়গার ছোট্ট মানুষ সব, কে তাদের খবর রাখে? হাতে মাথায় পোঁটলা পুঁটলি নিয়ে একটা পরিবার উদোম মাঠটা পেরোচ্ছে পিঁপড়ের মতো। গোটা দুই দুরকম বয়সী বউ, ছরকম বয়সের ছটা ছেলে মেয়ে, তিনটে এক বয়সী বুড়ি, একটা বুড়ো, তিনটে মরদ। শঙ্খচূড় সাপের খোলস সজনের ডালে লটকে আছে। বানের সময় ওই অত উঁচুতে উঠেছিল সাপটা। একটা ছেলে ঢেলা মারল, পাতলা কাগজের মতো খোলসটা হাওয়ায় উড়ছে ফুরফুর করে। ঢেলাটা লাগলো বটে, খোলসটা পড়ল না। ঢেলাটা বুড়ুস করে চলে গেল। এক বউয়ের দশ মেশে পেট, সে বলল, আস্তে চলো। তার বর থেমে একটু মুখ ঘুরিয়ে দেখে নেয়, বলল, বাবুদের রেলগাড়ি কি তোর মতো চাষানির জন্য বসে থাকবে নাকি? না থাকলো, এখানে পড়ে থাকবো কোথাও, তোমরা যাও। অত ঢিসকোতে ঢিসকোতে হাঁটিস না, কদমের আরেকটু জোর কর। বউটা বলে, পারবো না, পোঁটলাটা আমার হাতে দে। তোমার তো আরো পুঁটলি আছে, নেবে কোথায়? হাত দুটো বই তো নয়। পারবো। মরদটার তেমন জোর বল নেই, কাকলাসের মতো চেহারা, তবু কোত্থেকে যেন তিন নম্বর আর একটা হাত বের করে পোঁটলাটা নিয়ে নিল। গলাটা চেপে বলল, পেটের বোঝাটা ব ঠিক মতো। অপরূপ এক বিকেলবেলা চারধারে। কোদালে মেঘের চাপগুলো চুনো হলুদ রং মেখে পশ্চিমের আকাশে ছয়লাপ হয়ে আছে। রূপকথার রাঙা আলোয় চারধারে স্বপ্নের মতো জগৎ। শিশুরা এই সৌন্দর্যের মধ্যে চেঁচিয়ে কথা বলে, বড়রা গম্ভীর, চুপ।
রোদে পোড়া গাছপালার বন্য গন্ধ আসছে। এ সময়ে একটা বিশাল উড়োজাহাজ ঝুম করে মাথার ওপর দিয়ে উড়ে গেল। সবাই হাঁ করে দেখে একটু। কারা যায় ওইসব কলের পাখি করে? পেটে খিদে মরে গিয়ে একটা গোঁতলানি এলো গর্ভবতী বউটির। বুক চেপে সে মাঠের মধ্যে বসে পড়ে। তার পেট থেকে ওয়াক তুলে কেবল জল বেরিয়ে আসে। এখানে কিছু তালগাছের জড়াজড়ি, তার মাঝখানে ছোট্ট একটু পুকুর। জল শুকিয়ে অনেকটা কাদা জমি বেরিয়ে আছে দাঁতের মাড়ির মতো। মাঝখানে ছোট্ট একটু জলের চাকতি। বউয়ের বরটা কাদামাটির ওপর দিয়ে পা টিপে টিপে নামছিল। চারধারে পাখিরা ক্যাচাল করছে, পোকামাকড়ের শব্দ। নিথর জলের কাছে এসে লোকটি ঘটি ডোবানোর আগে স্থির জলে নিজের ভুতুড়ে মুখের ছায়া দেখল। এ মুখ একটা মুখ মাত্র, মানুষের মুখ বলে বোঝা যায় ঠাহর করলে। ঘটিটা ডোবাতেই হিজিবিজি হয়ে শতখান হয়ে গেল মুখখানা। লোকটা বলল, যা, শেষ হয়ে যা। মেলবোর্নের ক্রিকেট মাঠে এখন রাত্রি। অনেকক্ষণ আগে দিনের খেলা শেষ হয়ে গেছে। শূন্য স্টেডিয়াম, অন্ধকার মাঠ, কেউ কোথাও নেই। শুধু একজন তরুণ কোনো ফাঁকে মাঠে এসে ঢুকেছে। প্যাভিলিয়নের গেটের কাছে দাঁড়িয়ে সে অস্থির হাতে একটা সিগারেট ধরাল। আকাশে তারা ঝিকমিক করছে, মৃদু বাতাস। ছেলেটা মাঠের সীমানায় ধারে জীবনের প্রথম টেস্ট ম্যাচ খেলতে নেমেছিল সে। প্রথম ইনিংসে শূন্য রানে আউট হয়ে যায়। ড্রেসিংরুমে ফিরে এসে ক্যাপ্টেন পিঠ চাপড়ে বলেছিল, ঘাবড়াবার কিছু নেই, সেকেন্ড ইনিংসে সেঞ্চুরি করবে। দ্বিতীয় ইনিংস খেলতে নেমেছিল আজ লাঞ্চের পর। তার প্রেমিকা জ্যানেট স্ট্যান্ডে বসে খেলা দেখছে। দেখছে মা বাবা, বন্ধুরা। নতুন টেস্ট খেলোয়াড়ের জন্ম দেখছে লক্ষ দর্শক, স্টেডিয়ামে বা টিভিতে। তার খেলা দেখে সকলেই বলত, এ হবে দ্বিতীয় ব্র্যাডম্যান। ছেলেটিরও তাই বিশ্বাস ছিল। জীবনের প্রথম টেস্ট ম্যাচে খেলতে নেমে সে ভেবেছিল, আর পিছু ফিরে তাকানোর কিছু নেই। দ্বিতীয় ইনিংস সে শুরুও করেছিল ভালো। প্রথম চার ওভারে তিনটে চার আর দুটো এক, বেশ ভালো শুরু। আধ ঘন্টা সে ক্রিজে চমৎকার অবস্থান করছিল। তারপরই একটা বল এলো লেগ স্ট্যাম্পের ওপর। মনে হয়েছিল সহজ বল, সুইপ করলে স্কোয়ার লেগ দিয়ে সীমানা পার করবে, হয়েও ছিল সুইপ। কিন্তু ভুতুড়ে বলটা হঠাৎ পিচ থেকে ওপরে না উঠে মাথা নিচু করে নিডল স্ট্যাম্পের দিকে সরে এলো। আর তখন স্ট্যাম্প আড়াল করে রয়েছে তার পা।
পায়ে বলটা লাগতেই চারিদিকে আনন্দে লাফিয়ে ওঠে বিপক্ষের খেলোয়াড়। How! Umpire বিনা দ্বিধায় আঙুল তোলে। ছেলেটি আম্পায়ারের দিকে তাকায়ওনি। সে জানত আউট হয়ে গেছে সে। যখন প্যাভিলিয়নের দিকে ফিরে আসছিল তখন কেউ হা হুতাশ করেনি, হাততালিও দেয়নি। শুধু একটা চ্যাংড়া ছেলে একদলা চুইংগাম ছুঁড়ে মেরেছিল তাকে, সেটা এসে তার বুকে আটকে যায়। ড্রেসিংরুমে দু একজন তাকে তোক দিয়েছিল, ছেলেটি কিছুই শুনতে পায়নি। ড্রেসিংরুমের দরজায় দাঁড়িয়ে তরুণী জ্যানেট কাঁদছিল। ছেলেটির বাবা একবার ঘরে এসে তার পিঠে হাত রেখে নীরবে বসে থেকে গেল কিছুক্ষণ। গভীর রাতে হোটেল থেকে চুপি চুপি চলে এসেছে ছেলেটি। মেলবোর্নের অন্ধকার ক্রিকেট মাঠে বসে আছে। আকাশে একটা তারা খসল। সিগারেট শেষ হয়ে গেল। এই মাঠে কাল তারা অবশ্যই হেরে যাবে। হাতে মোট দুটো উইকেট আছে, তুলতেই হবে আরও দুশো রান। ছেলেটির ওপর নির্ভর ছিল দলের, সে পারেনি। ছেলেটা দেখল অন্ধকার স্টেডিয়ামে লক্ষ লক্ষ ভূত বসে তাকে দেখছে আর খুব হাসছে। তারা তাদের দীর্ঘ হাত নেড়ে তাকে বাহবা দিচ্ছে। ছেলেটা মাথা নিচু করে বসে রইল, চোখে জলের ধারা। মনে হলো তার আজকের দুঃখ আর কোনোদিনই ঘুচবে না, এইখানেই তার জীবন শেষ হয়ে গেল। উড়োজাহাজ বম্বেতে নামল। ইভান দেখল এখনও সমুদ্রের ওপর অন্ধকার আকাশে বুঝি সূর্যের খুব ক্ষীণ একটা রেশ রয়ে গেছে, কিংবা মনের ভুল। এখানে কয়েক ঘন্টা বিশ্রাম। ইভান প্লেন থেকে নামতে না নামতেই প্রোটোকল শুরু হয়ে যায়। লোকজন ঘিরে ধরে তাকে, অনবরত ক্যামেরার ফ্ল্যাশে চমকাচ্ছে। সিকিউরিটি দুপাশ থেকে তাকে চেপে ধরে, অনবরত তাকে শেক হ্যান্ড করতে হয়। অনেক লোকের সঙ্গে যান্ত্রিকভাবে পরিচিত হতে থাকে সে। ভিআইপি লাউঞ্জে সাংবাদিকরা ঘিরে ধরে তাকে। অনর্গল ইসরায়েল, আরব দেশ, মধ্যপ্রাচ্য, দূরপ্রাচ্য, চীন আর ইউরোপ সম্পর্কিত প্রশ্ন করা হতে থাকে তাকে। ইভান রাষ্ট্রসংঘের প্রতিনিধি, বিশ্ব শান্তির অন্যতম দূত। সব উত্তরই তার জানা আছে। সে যন্ত্রের মতো উত্তর দিতে থাকে। তার দক্ষ সেক্রেটারি পাশেই বশংবদ হয়ে বসে অবিরল তাকে নানা পরিসংখ্যান বলে দিতে থাকে। নানা কথার মধ্যে ইভান কেবল বলে, আমরা শান্তি চাই, আমরা ক্ষুধার নিবৃত্তি চাই, আমরা চাই অভাবমোচন, স্বাধীনতা। আমরা মানুষকে সব রকম অভাব থেকে মুক্তি দিতে বদ্ধপরিকর।
বলতে বলতে ক্লান্ত ইভান টের পায় সে কতবার জীবনে এইসব কথা বলেছে, আজও বলছে। কিন্তু তার আজ ভিতরটা যেন এক জনশূন্য হলঘরের মতো ফাঁকা। সে যখন মুখে শান্তি শান্তি বলছে, তখন তার ভিতরের হলঘর থেকে প্রতিধ্বনি বলছে, মৃত্যু, মৃত্যু। কেন বলছে? ইভান খুবই অবসাদ বোধ করে। তার কোনো অভাব নেই, ব্যক্তিগত কিছুই আর চাওয়ার নেই, সেই জন্যই কি অবসাদ? ইভান মুখে চমৎকার সব উত্তর দিয়ে যাচ্ছে, আর তখন তার মন তাকে বলছে, Bastard, you bastard, you have done enough to make hell, now die, please. Ivan ভাবে, সে এবার একদিন কি দুদিন উপোস করে দেখবে ক্ষুধা কাকে বলে। সে সাত দিন মেয়ে মানুষের শরীর ছোঁবে না। সে একদিন দূর কোনো দরিদ্র দেশের গ্রামের পথে পথে হেঁটে বেড়াবে যেমন হাঁটত মিশনারিরা। সেই প্লেন থেকে দেখা ধূসর মাঠটায় সে কোনোদিন যেতে পারবে কি? শেষবেলায় ওয়াক তুলে সেই যে বমি করছিল বউটি, তারপরই তার গর্ভযন্ত্রণা শুরু হয়েছিল। সূর্য ডুবে গেল, নিঝুম হিম নেমে এলো চারিদিকে। এতক্ষণ তারা দীর্ঘ পথ হেঁটেছে রোদে, তাই শীত গায়ে লাগেনি। কিন্তু এখন বউটিকে ঘিরে যখন তারা উদাস মাঠের মাঝখানে বসে আছে, তখন গভীর শীতে সবাই ঠকঠক করে কাঁপে। পেটে প্রকাণ্ড অন্ধকার খিদে, দেহে তুচ্ছ আবরণ। বউটা গর্ভযন্ত্রণায় কাতরাচ্ছে। মাঠ পেরিয়ে এক পাগল লোক এলো এই সময়ে। তাদের কাছে এসে বলল, বাবারা, সারাদিন খাওয়া জোটে না আমার, তোমরা একবার হরিবোল হরিবোল বলো, আমার পেট পুড়ে যাবে, এই ভিক্ষা চাই। অবোধ লোকগুলো তার দিকে চেয়ে থাকে কেবল। তারা ভাষা ভুলে গেছে, কথা আসে না মুখে। শুধু তাদের দলের সবচেয়ে প্রবীণ লোকটি বলে, আমরা বড় কাঙাল, কিছু নাই, হরির নাম নিতে পারি, আর কিছু চেয়েও না। তাই বলো বাবা, তারপর চলো দুনিয়াটা দখল করি। সবাই হাসল, দুঃখে শোকে। মেলবোর্নের ছোকরা ক্রিকেট খেলোয়াড়টি ঘাসের ওপর শুয়েছিল। জ্যানেট তাকে আর ভালোবাসবে কি? টেস্ট খেলতে আর কখনো তাকে ডাকা হবে কি? সে নিজেও কি আত্মবিশ্বাস ফিরে পাবে? শুয়ে থেকে সে টের পায় অন্ধকার স্টেডিয়াম থেকে ভূতেরা নেমে আসছে। তাদের দীর্ঘ কালো শরীর বাতাসে দোলা খায়, বাতাস লতিয়ে লতিয়ে তারা চলে।
অন্ধকারে হাজার হাজার ভূত এসে তাকে ঘিরে দাঁড়ালো। তারা তার কানে কানে বলল, চলো খেলবে। চোখের জল মুছে ছেলেটি ওঠে। ভূতেরা তাকে প্যাড পরায়, গ্লাভস পরায়, হাতে ব্যাট ধরিয়ে দেয়। তারপর মহা আনন্দে হাততালি দেয় তারা। ছেলেটি পিচের ওপর এসে স্ট্যান্ড নেয়। অন্ধকারে দেখা যায় আম্পায়ারের বদলে কেবল টুপি আর সাদা কোট দাঁড়িয়ে আছে। একটা ভূত এশিয়ার দিকে হাত বাড়িয়ে একটা নরমুণ্ড ছিঁড়ে আনে, তারপর দৌড়ে এসে বল কড়াই ভঙ্গিতে ছুঁড়ে দেয় তার দিকে। ছেলেটা চমৎকার একটা ব্যাট মারে, মুন্ডুটা ছিটকে যায় মহাকাশে। মহা রোল ওঠে চারধারে, হর্ষধ্বনি শোনা যায়। আবার আফ্রিকার দিকে হাত বাড়িয়ে একটা নরমুণ্ড ছিঁড়ে নিয়ে আর একজন দৌড়ে আসে। এই রকমভাবে খেলা চলে আর চলে। এ খেলা আর শেষ হতে চায় না, যেন অনন্তকাল ধরে এই শেষহীন খেলা চলবেই। সে কোনো দিন আউট হবে না। ছেলেটির আর দুঃখ থাকে না। অনেক রাতে একটা গোয়াল ঘরের মেঝের খড়ের ওপর গর্ভবতী বউটি একটা নির্জীব শিশু ছেলেকে প্রসব করেছে। জন্মের পর ছেলেরা কাঁদে, এই শিশুটিও কাঁদল। কিন্তু উপসী মার শুষ্ক গর্ভ থেকে সে সামান্যই জীবনী শক্তি আনতে পেরেছে, তাই তার অতি ক্ষীণ কান্নার আওয়াজ তার মাও শুনতে পেল না। সে মুমূর্ষ কণ্ঠে জিজ্ঞেস করে, ও দিদি, বেঁচে আছে তো? বাইরে বিপুল অন্ধকার। পুরুষেরা বাইরে বসে আছে হাঁ করে। আজ তাদের রেলগাড়ি করে শহরে যাওয়া হলো না, কবে হবে কে জানে। আর একটা পেট বাড়ল। অনেকদিন আগে এই রকমই মাঠের মধ্যে গোয়াল ঘরে শীত রাতে কে যেন জন্মেছিলেন। হরিবোল বুড়ো শুনেছে তিনি কোনো সন্ত পুরুষ, ঈশ্বরের সন্তান। আকাশে একটা তারা খসল। হরিবোল বুড়ো আস্তে আস্তে গোয়ালঘর প্রদক্ষিণ করতে থাকে। পায়ের নিচে ঘাস, আশেপাশে গাছগাছালির ডালপালা গায়ে লাগে। হরিবোল বুড়ো গাছগাছালি আর ঘাসদের উদ্দেশ্য করে বারবার বলে, আহা লাগলো বাবা, ব্যথা পেলে, ঘুম ভেঙে গেল বাবারা, একবার হরিবোল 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 বলো সব, কাঙালের খোকাটার পেট ভরে যাক, খোকাটা একটু কাঁদুক। নমস্কার, আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন যারা এসেছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।